ঢাকার শাহবাগে অবস্থিত বাংলাদেশ জাতীয় জাদুঘর ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির এক মহামঞ্চ। এখানে ঢুকলেই যেন টাইম ট্রাভেল শুরু হয়। এই যে দেখছেন, এই অংশটা পুরনো যুদ্ধাস্ত্রের, তলোয়ার, বন্দুক আর মুঘল আমলের বিভিন্ন অস্ত্রপাতি। একটু সামনে গেলেই মহান মুক্তিযুদ্ধের গ্যালারি। এক একটা ছবি, এক একটা শব্দ কাঁপিয়ে দেয় মন। আর পাশে ১০০ বছর আগের বাংলার গৃহস্থালির জিনিসপত্র। ভাবতেই অবাক লাগে, কত গল্প লুকিয়ে আছে প্রতিটি জিনিসে। আর এইদিকে বাংলার শিল্পকলার সংগ্রহ, নকশিকাঁথা, পটচিত্র, মৃৎশিল্প, কত রকমের সৃজনশীলতা। ঘুরতে ঘুরতে বুঝে গেলাম, জাদুঘর মানে শুধু পুরনো কিছু নয়, জাদুঘর মানে অতীতকে নতুন চোখে দেখা। জাদুঘর শুধু জিনিস দেখায় না, এটা আমাদের শিকড় চিনে নেওয়ার জায়গা। তাই একদিন সময় নিয়ে ঘুরে আসুন, অতীতকে অনুভব করুন।